দেখো বন্ধুরা, আমার ছেলের রথ সাজানো হয়ে গেছে। আমার ছেলে আর ওর বাবা দুজন মিলে, আর মাও মনে হয়, তাই তো? ও তুমি নাও, ও বাবা ছেলে দুজন মিলে সাজিয়েছে রথটাকে।
ওর বাবার ছেলে।
দেখো ভালোই সাজিয়েছে, ভালো লাগছে সাজানোটা রথে।
ভালো হয়েছে না?
হুম, ভালো হয়েছে। আবার যখন রথ চালাবে আমার ছেলে, রাস্তা নিয়ে বেরোবে, তখন আবার তোমাদের সাথে আসছি, দেখাচ্ছি তোমাদেরকে। এদিকে দেখছি যে এরম হলো। তোরা আমার ছেলে এখন পাঁপড়, খাজা, জিলিপি সব খাচ্ছে। আমার মা, আমার ছেলে এই যে রথ নিয়ে বসে আছে, একটু ঘুরে একটু ঘুরু ঘুরু করে এলো, ঠাকুরকে একটু ঘুরিয়ে নিয়ে আসলো। এই যে আবার দোকানে রয়েছে।
ভাঙো, হুম, ভাঙো এটা। দেখে এরকম ভাঙো।
এ বাপি দো বাবু, বাঁ হাতে দড়িটা তুলে রাখতে হয়, দড়িতে পাটা আটকে যাবে বাচ্চাটার। তো বন্ধুরা টাটা, একটু রথের ভিডিও দিয়ে দিলাম, টাটা।